तेरे रज़ा ने जाके शेरे रज़ा ने जाके अरब की ज़मीन पर।
জীবনে হবে কি তোমার গো দিদার ইয়া রাসূলুল্লাহ।
জেগেছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। জেগেছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। না হে আপে सुना है आप हर आशिक के घर तशरीफ लाते हैं।
ও মদিনার মাটি রে,
সকল সুখ বোঝে
তোর কপালে।
দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বাঁধতে পারে, আনা আনে ধরো, আনা আনে ধরো।
জীবনে হবে কি তোমার গো দিদার ইয়া রাসূলুল্লাহ। জোরে বলা যাবে না? হাজী সাহেব রাত 2টোর সময় চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে, আর এই আরজ করছে। রাত 2টো, গাছপালা, নদী, পাখি, পর্বত, জিন সব শুয়ে গেছে। হাজী সাহেবের রাত 2টোর কান্না, গভীর রাত্রের দোয়া আল্লাহ কবুল করে। চট করে বলছেন,
জীবনে হবে কি তোমার গো দিদার ইয়া রাসূলুল্লাহ।
আপনারা শুধু বলবেন ইয়া রাসূলুল্লাহ, বলতে পারবেন না? দেখেন আজকে মন খুলে একটু আমার সঙ্গে পড়েন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ কবুল করবেন।
জীবনে হবে কি তোমার গো দিদার ইয়া,
একটু আর জোরে ইয়া, একটু আর জোরে ইয়া
রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনেগার ইয়া
ইয়া রাসূলুল্লাহ। রাত গেল, সব বাজার শহরের লোকের আলোচনা কান দেওয়া যায় না নবী গো, সবাই আমাকে পর মনে করছে, আমার পার্শ্বেও কেউ বসে না। কে বলছে? হাজী সাহেব বলছে কেউ পার্শ্বে বসে না। বলছে তুমি হজ করতে গিয়ে হজ করতে গেলে না? নবী গো কেউ পার্শ্বে বসে না, সবাই হেলা করে।
জাহানে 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 যেদিকে তাকাই দরদে আর তো কেউ নাই জানে।
ইয়া রাসূলুল্লাহ, কেউ পার্শ্বে বসতে দিচ্ছে না, সবাই অবহেলা করছে। জাহানে যেদিকে তাকাই কেউ দরদি নাই আকা, তুমি ছাড়া কেউ নাই আকা। আমার মোহাব্বত, আমার অন্তর, আমার কান্না শুধু তুমি দেখছো গো আল্লাহ, আমি কি করি?
জাহানে জাহানে যেদিকে তাকাই দরদে আর তো কেউ নাই জানে।
যে, ইয়া রাসূলুল্লাহ, জানি যে তুমি রহমতের ভান্ডার, ইয়া, বলেন, ইয়া, ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার।
আচ্ছা, এই গজলটা পুরাতন না বাবা? দাদা, পুরাতন না বড় ভাই? পুরাতন গজল, মুরব্বি টাইপের যারা আছেন তারা বুঝবেন। এই হাজী সাহেব শুয়ে থাকতে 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 রাত গভীর রাত্রে একটা আর আশা নিয়ে কাঁদতে লাগলেন, নবী গো, যেতে পারলাম না তোমার দরবারে, যদি মরে যাই তো তোমার পায়ের তলে একটু জায়গা দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি বলছেন,
মরণে মরণের কালে যেন পাই তোমার ওই চরণ তলে ঠাঁই, হাসরে তোমায় বিনে নাই গো উদ্ধার, ইয়া, জোরে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার
ইয়া রাসূলুল্লাহ, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে
পাইলাম না,
মদিনা
যাইতে পারলাম না,
মদিনা
দেখতে পাইলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে নয়, শুধুই সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম না। सुना है आप हर आशिक के घर तशरीफ लाते हैं।
सुना है आप हर आशिक के घर तशरीफ लाते हैं।
सुना है आप, सुना है आप हर आशिक के घर तशरीफ लाते हैं। सुना है आप सुना है आप हर आशिक के घर तशरीफ लाते हैं। मेरे घर में भी हो जाए चेरागा या रसूल अल्लाह, मेरे घर में भी हो जाए चिरागा या रसूल अल्लाह, मेरे घर में भी हो जाए चिरागा या रसूल अल्लाह। सुना है आप इश्के नबी में जाम पिया क्या बुरा किया।
জোরসে। এই গজলটা ওখানে পড়ছিলাম, হ্যাঁ, দেখেন গজলটা দেখেন পড়ছিলাম।
इश्के नबी में जाम पिया क्या बुरा किया, इश्के नबी में जाम इश्के नबी में जामो पिया क्या बुरा किया, अरे दामन रज़ा का था मोलिया क्या बुरा किया।
জোরসে বলিয়ে। তখন একটা লম্বা করে সাদা করে লোকটা এসে বলছে, এই হাজি, চুপ করবা না জেলে ভরবো। ডর লেগে গেল, চুপ করলাম। এ গজল পড়তে পড়তে চুপ করে গেলাম। বলা যায় না, সৌদির হুকুমত বড় কঠিন। এমনি আপনাকে আচ্ছা বলুন তো, এদিকে নবীর ইশক থামতে পারি না, নবীর ইশক থামতে পারি না। আর এ বলছে যে জেলে ভরে দেবো। পাকিস্তানিরা, তুর্কিস্তানের দু চারটা লোক ছিল, সাদা সাদা লম্বা করে এসে বলছে, मौलाना साहब एक शेर और पढ़ दीजिए ना, बहुत अच्छा लग रहा है। ওদের হিম্মত এদিকে কিন্তু আমাকে বলে চলে গেলো, এবার যদি শুনতে পাই তো জেলে ভরে দেবো। আমি যখন জেলে ভরবি তো ভর, যা হবে হবে, মরবো তো মরবো। যখন এরা আমাকে একটু সাহস দিয়েছে, একটা ছন্দ আর পড়ি,
शेरे रज़ा ने जा के अरब की ज़मीन पर, अरब के ज़मीन पर शेरे रज़ा ने जा के शेरे रज़ा ने जाके अरब की ज़मीन पर, अरे नजदी का जा मोकिया क्या बुरा,
नजदी
का जा मोकिया क्या बुरा किया। एक रोज़ याद शाह मदीना की आ गए, मदीना की आ गए।
মদিনার মাটি রে,
সকল সুখ বুঝি তোর কপালে।
হাজী সাহেব তখন রাত 2টোর সময় বলছে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোমারই ওপরে। কেন? তোমার নবী তোমার উপরে, ও মদিনার মাটি, তোমার উপরে আমার নবী শুয়ে আছে। তো তোমার উপরে যখন শুয়ে আছে আমার নবী, ও মাটি তুমি সুখ, সব সুখকে তুমি নিয়ে নিয়েছো। হাজী সাহেবের মোহাব্বত দেখেন।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কান্দি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে।
ও মদিনার মাটি রে,
সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ, ও নবীজি আমার, ও দয়ার নবী, মায়ার নবী, রাত 2টো বাজছে, অন্তর ফেটে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আগামীকাল সবাই আমাদের পাড়া থেকে হজ করতে যাবে, আমি থেকে গেলাম, সহ্য করতে পারি না। নানা রকমের লোক নানা রকমের কথা বলছে গো নবীজি, আমাকে তুমি সবুর করার শক্তি দাও। আল্লাহ, আমি উড়েও যেতে পারছি না।
ও মদিনা রে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, যেতাম আমি সোনার মদিনায়। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই শক্তি আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাই সেখানে ও মদিনার মাটি রে। সকল সুখ বুঝি তোর কপালে। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধনা, নমাজি রোজা না করিলে বরকত পাবে না। টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, থাকিতে সময় তোমরা জানো স্বামীর সেবা করো, স্বামীর সেবা করো, স্বামীর সেবা করে নাও, আল্লাহর ইবাদত করে নাও, আল্লাহ তোমায় করবে গো পার। নাইলে তুমি ডুবে যাবে, নাইলে তুমি ডুবে যাবে দোজখের মাজার। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজি রোজা না করিলে বরকত পাবে না। দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বাঁধতে পারে আনা আনে ধরো, আনা আনে ধরো, আনা আনে ধরো না বিড়ি পাতাতে কুরআন পড়ো পারিতে, আল্লাহ তোমায় করবে গো পার।
সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আচ্ছা, নদীর তীরে আপনারা বসে আছেন, শুধু একটা শব্দ আপনাদের বলতে বলবো, যারা বেটা ছেলে বসে আছেন তাদেরকে বলছি, আপনারা শুধু এটাই বলবেন, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তরে। এই ছন্দটা বলুন, কেউ কারো দিকে তাকাবেন না, তাকালে লজ্জা লাগবে, লজ্জা শরম না করে শুধু শেষের দিকে বলবেন মদিনাওয়ালা আমার অন্তরে। বলুন দেখি। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, একটু আর জোরে, কিন্তু মদিনাওয়ালা।
যে গেছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গেছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গেছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা বলে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে, মদিনা মদিনা বলে জিকির করি রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা,
একটু জোরে,
কিন্তু মদিনাওয়ালা, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। দয়ার নবী, দয়ার নবী, দয়ার নবী, মায়ার নবী করি গো ফরিয়াদ, চুমা খেতে যাব আপনার রওজা মোবারক।